আজকে থেকে যদি প্রত্যেকটা জামাই বউ যদি এক সপ্তাহের জন্য চিন্তা করে এটা আমার জামাই না এটা আমার বউ না এটা আমার আল্লাহর দেওয়া আমার জন্য নিয়াম দেখবেন প্রত্যেকটা জামাই এর ভিতরে আলাদা ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে আপনি আমার জন্য করা আসবে না আমি আপনার জন্য করা আসবে না এটা হচ্ছে ব্যক্তিগত কিন্তু যখন চিন্তা করবেন আপনি আমাকে আল্লাহর বান্ধব আমি চিন্তা করবো আপনি আল্লাহর বান্ধব দেখবেন সবকিছু করতে ইচ্ছে করবে সুবান কইতেন না এবার দেখেন আল্লাহকে কি করার জন্য আল্লাহ খুশি হলে কি পাবে এক কথা শুনেন জান্নাত আপনার জন্য নির্ধারিত এই জান্নাত নিয়ে অনেক বিষয় আছে না এক কথাই বুঝেন ওলামা একরামের দোয়া নিয়ে বলতে জান্নাত কে পাবে এক কথাই শুনুন আল্লাহ যার উপর খুশি হবে জান্নাত সে পাবে আমাদের কাজ হচ্ছে জান্নাতে যাওয়া জান্নাতে যেতে গেলে খুশি করতে হবে কাকে আল্লাহকে এবার চব্বিশ ঘন্টা সেটাই করেন আল্লাহর খুশি করার জন্য কি আপনার ঘরে মেহমান আসবে মেহমানদারি করবেন এটা আল্লাহর খুশি